শীতের শুরুতেই এরকম একটি বৃষ্টি, শীতের যে রুক্ষতা, সেই রুক্ষতা শুষ্কতা সমস্ত কিছুকে ধুয়ে মুছে আবার দেখুন পাতাগুলোকে কীরকম সজীব সতেজ করে তুলেছে না। তো এই ওয়েদারটা কিন্তু, তার মধ্যে এই যে বৃষ্টিটা বেশ ভালো লাগছিল একদিনের জন্য। হাই, আমি ইপসিতা, আর আজকে হচ্ছে সানডে, আর এখন বারোটা বেজে গেছে। তো গুড আফটারনুন গুড আফটারনুন বলেই আজকে ব্লগটা শুরু করছি। আগের দিন বলেছিলাম না, ওই যে দেখুন আমাদের ব্ল্যাঙ্কেটটা, ওটা মেলে দিয়েছি। আর এখানটা না ভীষণ পরিষ্কার, কোনো নোংরা কিচ্ছু নেই, তাই এটা মাটিতে পেতে দিলেও কোনো চাপ ছিল না। তো মাটি মাটিতে পাতলাম না, ওই তারটা যেহেতু খালি আছে সেহেতু ওখানেই দিলাম। উঁচু উঁচু যে তারগুলো প্রত্যেক কটাইতেই সবাই আর কি জামা কাপড় মেলেছে, তাই দেওয়ার সেখানে খালি নেই, কোনোটা ভ্যাকেন্ট নেই, তাই জন্য এই এখানে ছিল, এখানেই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। তো যাই, এখন যাব ঘরে গিয়ে দেখাই যে আজকে লাঞ্চের কি ব্যবস্থা হলো। সানডে, সানডেতে কি করেছি, খুব বেশি স্পেশাল কিছু নয়, চলুন যা আছে যেটা আছে সেটাই দেখাবো। স্পেশাল সবসময় দেখাতে হবে এরকম মানে নেই। গতকাল তো শনিবার দিন ভালোই স্পেশাল খাওয়া দাওয়া হলো উর্বিদের ওখানে, মাসিরা যেহেতু এসেছিলো, তো একটা দিন স্পেশাল একটা দিন নর্মাল, এইরকমভাবেই আপস অ্যান্ড ডাউনস করে মানে যখন চলা হয় সেটাকেই বলে জিন্দেগি, ইসি কা নাম জিন্দেগি। একটা প্রোগ্রাম হতো, ফারুক শেখ উনি অ্যাঙ্কার ছিলেন, আমার হিপ্পি লাগতো ওটা। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো চলুন রান্নাবান্না কী করি শেয়ার করছি। আজ দেখুন আমার বারান্দায় একটি ফুল ফুটেছে, একটা রঙের সংযোজন হয়েছে। তো এখন তো যে কটা গাছ আছে তার মধ্যে এই গাছটাই ফুল দিচ্ছে, আর অপরাজিতা মাঝে মাঝে ফুল হয়। তো এই গাছটার নাম কি জানি না, কিন্তু ফুলটা খুব সুন্দর, কালারটা দারুণ।
এই হচ্ছে ডিমের
ঝোল করছি, পুরো পাতলা ঝোল না, একটু সেমি গ্রেভি মতো ঝোল করছি। তো হয়ে গেছে, এবার এটাকে সিদ্ধ করতে হবে, তাই বড় তার মধ্যে শিফট করে ঢাকা দিয়ে একটু গরম জল রেডি আছে দেবো, আর তার মধ্যে যে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হলেই একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। তো এই হচ্ছে আজকে আমাদের সানডের মেনু। কালকে অনেক ভালো ভালো খাওয়া হয়েছে, তাই জন্য আজকে একদম প্লেন।
প্রতি বছরের মতো এবছরও এখানে ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, এই যে সব রয়েছে। টাপুর আর রন আগে আগে যাচ্ছে।
তো আশা করি বুঝতেই পাচ্ছেন যে ভেরি অবভিয়াস রিজনের জন্য কথাগুলো এবার আমাকে ভয়েস ওভারে বলতে হবে, কারণ ওখানে গান চলছে। তারে গিনগিন ইয়াদ সে তেরি দিয়ে শুরু হয়েছে, এখন তার অনেক আগের থেকে হচ্ছে। রন বলছিল মা চলো নিচে ফাংশান হচ্ছে নিয়ে চলো। তো এখানে সিস্টেম হচ্ছে আপনাকে মানে একটা সার্টেন অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্ট দিয়ে আপনাকে দু রকমের আছে আর কি, তো দিয়ে ব্যান্ড কিনতে হবে, সেই ব্যান্ড বাচ্চার হাতে পরিয়ে দেবেন আর তার নাম আর কোন ব্লক কোথায় থাকে সেটা লিখিয়ে দেবেন। তারপর এখানে যা যা রাইডস আছে সেই রাইডসগুলো সে তারা উপভোগ করতে পারবে। বিভিন্ন রকমের খেলা আছে সেগুলো, এই যে যেরকম বুল আছে, অনেক কিছু রয়েছে, সবতেই পার্টিসিপেট করতে পারবে। তো যাই হোক, এই যে রনু যাচ্ছে ওখানে, তো টাপুর ছিল না, টাপুর একটু আগে এসছে, নাহলে আমি একবার ভেবেছিলাম যে রনকে কি করাবো এগুলো, কিন্তু ও আবার সবসময় ও দূর থেকে দেখতে ভালোবাসে, দেখে এনজয় করবে, গান হচ্ছে সেগুলো নাচবে, সব ঠিক আছে, কিন্তু এই যে রাইডসগুলোতে আমি দেখেছি ওর বিশেষ কোনো ইন্টারেস্ট থাকে না, অতটা পছন্দ করে না। ও ওখানে গান হচ্ছিল, গানে নাচবে, ওটাতেই ওর আর কি ওর ইন্টারেস্ট ছিল। ওপর থেকেও বারবার আমায় বলছিল, আওয়াজ পাচ্ছিল, গান হচ্ছে সব লেটেস্ট লেটেস্ট, ও সেগুলোতে ওর ইন্টারেস্ট ছিল। বাদ বাকি যে এখানে দেখুন আইসক্রিম দেখছেন, যেটা টার্কিশ আইসক্রিম হয়, প্রত্যেকটা যারা আর কি ব্যান্ড নেবে তাদের জন্য একটা করে আইসক্রিম ফ্রি থাকবে। তারপর ট্যাটু ছিল, নানান রকম নানান জিনিসপত্র ছিল, বেশ ভালো, খারাপ নয়, খুবই ভালো। কিন্তু রনর ইন্টারেস্ট শুধুমাত্র নাচার গানার, তো নাচ গান বা ফাংশান তো এখানে হচ্ছিল না, তাই আমি জানি যে আর কি যদি ব্যান্ড নিতাম সেটা শুধু শুধু মানে কোনো তার এনজয় রন কিছুই ওগুলোতে করতো না, না পার্টিসিপেট করতো, ওর শুধু নাচের নাচ আর গান এটাই ওর ভালো লাগে। তো যাই হোক, দাঁড়িয়ে এখানে একটুখানি ছবি তুললাম, বললাম যে একটু ছবি তোলায়। তো এখানে এই যে ক্রিসমাসের জন্য স্যান্টা এসেছিলো, তারপর আরও নানান রকম কার্টুন ক্যারেক্টার যেরকম সাজায় তার সেজে যেরকম আসে সেরকম ছিল। তো আর আর ছিল এখানে বিশেষ কেনাকাটার সম্ভার, যেরকম প্রত্যেকটা অনুষ্ঠানেই থাকে এখানে সব স্টলস থাকে, তো স্টল থেকে আপনি জিনিসপত্র কিনতে পারেন। আর তার উপর প্রচুর ফুড স্টল ছিল, সেখানে খাবার দাবারের মানে ভর্তি, সবই অবশ্যই কিনে আপনাকে খেতে হবে। হ্যাঁ, আর এই যে বাচ্চাদের জন্য যে ব্যান্ড, তার মধ্যে একটা মনে হয় পপকর্ন ফ্রি ফ্রি ছিল আর একটা ওই আইসক্রিম, এই দুটো ফ্রি ছিল। বাদ বাকি যা স্টল আছে খাবারের সব কিন্তু কিনে খাবার খেতে হবে। তো যাই হোক, মানে যেখানে আপনি রয়েছেন তার ভেতরেই, মানে আপনার গেটেড সোসাইটির ভেতরেই যে এরকম আয়োজন করা হয়েছে, আপনাকে কোথাও যেতে হবে না, এটাও কিন্তু কম বিষয় মানে নয়, কম মজার বিষয় নয়। বিশেষ করে বাচ্চারা এরকম সেফ অ্যান্ড সিকিওর জায়গা যেখানে সবাই আর কি এখানে এই কমপ্লেক্সের মধ্যেই মানুষ রয়েছে, তো সেখানে এরকমভাবে ফ্রিলি তারা ঘুরছে বেড়াচ্ছে, আর বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে বা বিভিন্ন যে খেলাগুলো হচ্ছে তাতে পার্টিসিপেট করছে, আনন্দ করছে, এটাও তো কম বিষয় নয়।
তুমি কোথায় যাবে বলো, কোথায় যাবে?
তো বেশ ভালো।
আচ্ছা ওইখানে পিপির বাড়ি, আচ্ছা চলো চলো।
তো রনুকে বললাম যে রনু কি করবি, রনু বলছে যে চলো পিপির বাড়িতে চলো। তো পিপির বাড়ি যাওয়ার জন্য বায়না করছিল।
উ আন্টা রনু গান গাইছে, উ আন্টা বাবা মামা। রনু যাবো?
ওকে গান গাইতে দাও, গা গা রনু।
হ্যাঁ এসে গেছি আমরা, আমরা এখন চলেছি উর্বিদের বাড়িতে। চলো যাও, run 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 run. এক্ষুনি সিম্বা ভৌ ভৌ করলো বলে সিম্বার রিয়াকশনটা নেব। কই সিম্বা, কই সিম্বা কই? এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, সেই জোড়া পায়ে দুটো লাথি মেরে দেয় যে, এই যে ভালোবাসার। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা অমিত নিয়ে এসছে। অমিত আজকে গেছিল বাড়িতে, তো সেখান থেকে পাঠিয়েছে। এটা কি বল?
এটা একে বলা হয় चुनी।
ও হুম, চুনি। আচ্ছা
हाँ, और ये मतलब चुनी बोलते हैं इसको।
হ্যাঁ,
बेसिकली ये दाल का गुड़ो रहता है, ठीक है।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি এমনি যেরকম ডাল রান্না করবো সেরকমই করবো?
वो दाल जब ना दाल रान्ना ना, এটা रोटी হয়।
আচ্ছা, এটা রুটি হবে এটা।
इसका थोड़ा पोर्शन लेके पानी में धो के भिगा के रखना पड़ेगा।
হুম হুম হুম, আচ্ছা, ফুল জায়গা, हाँ हाँ,
कुछ देरी रखने से वो जब सॉफ्ट हो जाएगा, फूल जाएगा। फिर थोड़ा सा आटा के साथ इसको उसमें लहसुन और मिर्चा डाल के मिक्स करके स- म- वो करके नमक दे के उसको अच्छा सा रोटी, इतना मोटा मोटा रोटी बनता है इसका।
अच्छा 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 अच्छा, क्या बोलते हैं उसको?
वो रोटी आइदर चुन्नी की रोटी,
चुन्नी की रोटी। वाह,
হ্যাঁ, চুনিকে রুটি আমি শুনেছি।
आइदर या तो उसको घी के साथ खाइए, देसी घी के साथ खाइए, या तो सिरका के साथ खाइए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
সিরকা মানে ভিনিগার।
विनेगर,
এটা আমি একটা জিনিস
ভিনেগার, বাহ,
কিন্তু হোম মেড ভিনেগার, वो नहीं।
বলি, এটা হচ্ছে আমাদের দেশি মাল্টিগ্রেন, কিন্তু একটা দেশি multi.
ওকে, ইয়েস, হ্যাঁ একদম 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 দেশি,
Highly high in protein.
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ার আরেকটা বেনিফিট আছে।
high in protein, right.
এমনি আমি এমনি আটা ময়দায় যে ইনসুলিন স্পাইক হয়, এটাতে সেটা হবে না, ইনসুলিন স্পাইক হবে না, মানে গ্লাইসেমিক ইন্ডেক্সটা ভালো মেনটেন থাকবে, এটা ভালো।
হবে না। কারেক্ট।
বাহ, অনেক ভালো। তাই জন্যই এর নাম চুনি পান্না। চুনি পান্না তুমি খাবে?
হুম।
চুনি পান্না আয়রা, চিনি তুমি খাবে?
আয়রা তোর খেলনা নিয়ে নিয়েছে আয়রা।
ওই দেখো।
খাবে?
আয়রা আয়রা
আয়, ও দেখতে দেখ না আমাদেরকে,
ওকে ওকে একটু ওদিকে নিয়ে যাও না।
এই খেলনা নিয়ে নিয়েছে, দেখো কিরকম রাগটা দেখো।
দেখি দেখ কি করে।
মা দেখতে দাও একটু।
আম্মা তুমি সরে আসো।
না না না, কেন আমার সাথে আর ছিল, ভালোই ছিল।
আরে না, আমি দেখতে, আমি আয়রা
এ বাবা যা,
তোর খেলনাও নিয়ে নিল, তোর আম্মাও নিয়ে নিল রে।
দিদি দিদি এই যে আমার শোনা।
যা যা যা।
না, দাঁড়া দাঁড়া, একটু এখানে খাবো, এখানে খাবো।
দেখছে দেখ না কিরকম করে দেখ।
সোনা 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 মা, সোনা বাবা,
চিনি যা
যা তোমার
সোনা বাবা।
যা
খেলনা, তোমার আম্মা সব দখল হয়ে গেল। যা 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 যা, দেখছে দেখ না
যা।
গোলুকে খিমচে দেবে ও।
কিরকম।
ও টিন টিন, তুমি ডাকো এবার যায় কিনা তোমার কাছে দেখো।
ওই তো হাসছে।
আসো আসো,
ওটা একটা ইয়ে হাসি।
দেখ না, এই তো এই তো এই তো আসছে আসছে।
আসো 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 আসো, খাবে তো? পারছে না, এদিকেও আসতে পারছে না, ওদিক থেকেও ছেড়ে আসতে পারছে না।
হ্যাঁ ছেড়ে আসতে পারছেন।
আসো, খাবে তো?
রনকে আবার দেখে নিচ্ছে একটু।
খাবে তো? খাবে না? আমি যাই, আমি যাই, ওই আমি রনকে নেবো, আমি রনকে নেবো, আমি রনকে নেবো, রনকে নেবো।
বাবা, হ্যাঁ এইবার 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 হার, ওই যে এই যে এইবার এইবার
আসো আসো,
ও
সব দিকে খাবে। ঢিসুম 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 ঢিসুম।
হ্যাঁ এই তো কি আদর খাচ্ছে।
কত করতাম জানো, তোমাকে পায়ের উপর নিয়ে নিয়ে তেল, তোমাকে পায়ের উপর তেল মাখাতাম। তুমি একটু বোঝো,
কি হলো আয়রা, এসব কি হচ্ছে আয়রা? আয়রা এগুলো তো সহ্য করা যায় না। কি হচ্ছে এসব? কি হচ্ছে চিনি?
আমি
অ চিনি,
আচেনি, আচো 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 আচো।
ও দেখো এটা একটা নতুন জিনিস, গাজাক
দেখো কানপুর।
হুম
হুম,
গাজাক পেঠা। হাফ দে আমাকে, হাফ দে,
এই দেখো, এ উঠবে খাবে।
নিয়ে নাও তুমি, এই যে এই যে একটা হাফ আছে, ভালো খেতে, খাও।
ও খাবে। কোনটা এটা? হ্যাঁ নিয়ে নিয়েছি।
না আমি তোমার খুব শরীর খারাপ, গা গুলাচ্ছিলাম।
হুম ভালো।
তাহলে খাবে একটু?
এটা।
হুম।
যা নিয়ে নিল। যা ডাক ডাক সল্লু ডাক। যা যা যা।
তো আবার চলে আসলাম রান্নাঘরে। ওখানে উর্বিদের ওখানেই টাপুর রন দুজনেই বেশ দুটো তিনটা করে সব রুটি খেয়ে নিয়েছিল। ওরাও ওদেরও তখন ডিনারের মানে রেডি হচ্ছিল, তো তখন ওদেরকে গরম গরম রুটি দিয়েছে, দুজনেই খেয়েছে। তাই ভাবলাম যে তাহলে আজকে আমরা রাতে রুটি করে নিই একটুখানি, যেহেতু ওরা রুটি ওখানে খেয়েছে, আরও যদি দুটো খায় তো খাবে। তো সেই মতো অনুযায়ী রুটি করেছি। টাপুরের খাওয়া হয়ে গেছে, রনুরও প্রায় হয়ে গেছে, মিস্টার দেবকেও দিয়ে দিয়েছি। গরমা গরম ফুলকো ফুলকো রুটি তার মধ্যে দিয়েছি, রনুকেও দিয়েছি, রনুর বাবাকেও দিয়েছি। এই যে এইটা হচ্ছে ছোটো মাসি নিয়ে আসলো, এনে দিয়েছে না যে ওইটা, এই সরি এটা কি বলে ঘিটা, দারুণ দারুণ দারুণ, বৃন্দাবন থেকে এনে দিয়েছে, দারুণ। তো একটু একটু করে ওদেরকে দিলাম। হুম, টাপুর খেলো না, টাপুর না টাপুরও নিয়েছে, টাপুর একটুখানি টেস্ট করেছে, ও বললো খুব ভালো। তো এই যে দারুণ, এই ছোটোবেলায় কথা মনে পড়ে যায়, ঘি মাখিয়ে রুটি আর তার সাথে একটু চিনি ছড়িয়ে দিত। রুটি তরকারি পুরোপুরি তৈয়ারির আগে একটা দুটো এরকম খেয়েই আমাদের মন ভরে যেত, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এটা এবার দিয়ে দেবো, সার্ভ করে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো দেব বললো যখন মনে করিয়েই দিলে তাহলে একটুখানি চিনি ছড়িয়ে দাও। <laughs> ঠিক আছে চলো তাই হোক। তো এরকম এক পিট মানে একটা রুটির মধ্যে নিয়েছি বাটার ঘিটা, আর সেটা দুটোতে মাখিয়েছি, ঠিক আছে। আর তার উপরে এই যে একটাতে চিনি দিয়ে দিলাম। হুম, তো এবার মিস্টার দেব অলরেডি খাচ্ছে। কি কেমন? দারুণ না?
ভালো, ঘিটা খুব ভালো, গরম গরম রুটির মধ্যে না ঘিটা দারুণ।
দারুণ না ঘিটা? হ্যাঁ দারুণ লাগছে। ও বাবার সাথে খাচ্ছে ছেলে আবারও।
হ্যাঁ আয় রে।
হুম। তো রুটি খাওয়া হলো, তা আমি তারপর মনে পড়ে গেল আরে আমাদের তো গুড়ও রয়েছে, তো সেই জন্য সবার শেষে একটু মুড়ি দিয়ে এই পাতলা ঝোলা গুড়টা ট্রাই করবো বলে নিলাম। সেই মুড়ির যে মোয়া, মুড়ির মোয়া হয় না, ওটাও তো এরকমভাবেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি তো মুড়ি খেতে এমনিই ভালোবাসো সব দিয়ে।
হুম হুম,
হেভি লাগছে না?
আমার মুড়ি খেতে খুব ভালো লাগে।
না তোমার নেই, লেজ নাড়ালেও হবে না।
হুম, আহ কি দারুণ, সত্যি ভালো।
গুড় গুড়টা কিন্তু সত্যিই ভালো। আমরা শেষ করে দিয়েছি প্রায়, আবার নিয়ে আসবো, তাই না?
হুম হুম,
হ্যাঁ আমার
এটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, কোনো এসেন্স নেই, পিওর একদম।
কোনো এসেন্স নেই, হ্যাঁ।
আর গুড়টা অনেক মানে খুব পাতলা, পাতলা ন্যাচারাল মিষ্টতা।
হ্যাঁ
না ওটা খেয়ে দেখো।
আর আর সত্যি কথা বলতে কি বলতো, আমার এই গরম গরম রুটির সাথে এরকম গুড়, আমি যদি আগে আমি যদি একটু মনে করতাম আগে, আমার একটু মনে ছিল না, তাহলে আমি ওই ডিম খেতাম না, আমি শুধু গুড় দিয়ে রুটি খেয়ে নিতাম।
হুম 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 ডিম খেলে কই সব রন এসে খেয়ে নিয়েছে ডিম ডিম।
ওই
হ্যাঁ, এখন সকালবেলা এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে পাস্তা সিদ্ধ। তো পাস্তাটা একদম সিম্পল ভাবে, সেটা শুধু টাপুরের জন্য হচ্ছে, ও বেরোবে তাই জন্য করে দিচ্ছি। এখানে পেঁয়াজ, মাশরুম আর কাঁচা লঙ্কা কুচিয়েছি, এইটা দিয়ে ফ্রাই করে দেবো। বাটার নিয়েছি, হুম, আর আমাদের জন্য চা বসিয়েছি। তো এইভাবে সকালটা শুরু হয়ে গেল। হুম, তো পরে আসছি আবার। সত্যি হ্যান্ড ব্লেন্ডারটা আসার পর থেকে এটা অনেক সুবিধা হয়েছে, ঝটপট ঝটপট কুচিয়ে কুচিয়ে স্নান করলো তো কি যেন বলে, কুচিয়ে কুচিয়ে ঝটপট কাজ করে নিতে না খুব সুবিধা হয়েছে। যেমন তোমার এই যে পাস্তা রেডি হয়ে গেছে দেখাই। তো এই যে একদম রেডি হয়ে গেছে পাস্তা, একদম সিম্পল। এটার মধ্যে শুধু পেঁয়াজ আছে, রসুন আছে, আর আছে কি বলে ওটাকে, মাশরুম, ব্যাস, ঠিক আছে। এবার টাপুরকে দিয়ে দিচ্ছি, অল্প করেই করেছিলাম ওর মতো করে, ঠিক আছে। এই নে, নাও। তো এই যে টাপুরকে সকাল সকাল আজকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, কি যেন বলে পাস্তা। পাস্তাটা ভালো খেয়েছে বললো টাপুর।
হ্যাঁ ভালো হয়েছিল,
ভালো হয়েছিল না? সিম্পল বাট ভালো না? তো টাপুর এখন বেরোচ্ছে।
টাটা।
টাটা।
আর তুই একটু খবর নিবি ওইটা কবে হবে ওদের উৎসবটা, ঠিক আছে?
হ্যাঁ,
যা, সাবধানে যাও, টাটা টাটা।
বাবা একটা কথা শুনতে দাও না।
হুম।
জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে, যেগুলো ছাদে নিয়ে যাওয়ার, আর যেগুলো এখানে মেলা সেগুলো তো আর রয়েছে মেশিনের মধ্যে। ওখানে দরজাটা বন্ধ করে দিলাম, কারণ রনু গিয়ে ওই বাল ইয়ে থেকে টপ থেকে মাটি ছড়ায়। ওই যে ওইখানে। যাবি আমার সাথে? ইলেভেনে যাবি? যাবি তো চল।
বাবা।
হ্যাঁ, বাবা কি করবে?
বাবা চারের কাছে।
হ্যাঁ বাবা কি করবে? তুই যাবি তো চল। চুমু, একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও। কাকে দিলে চুমুটা? বাবাকে? রেখে দাও। যাবে তুমি আমার সাথে? তাহলে আমি চললাম, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে।
এই যে জামা কাপড় সব মেলে দিলাম ভালো করে, ঠিক আছে। আজকে সব, আজকে এরকমই আকাশটার অবস্থা। তো ব্লগটা শুরু করেছিলামও ছাদ থেকে, তাই ভাবলাম ব্লগটা শেষও করি ছাদেই। তো ইতিমধ্যে আমাদের বাজার টাজার হয়ে গেছে। এখান থেকে সুভাষগ্রাম স্টেশনের কিন্তু ট্রেন যাচ্ছে, ওই যখন গ্যালোপিং ট্রেনগুলো যায় না তখন জোরে জোরে হর্ন বাজাতে বাজাতে আর কি, যাই হর্ন হোক বা সাইরেন হোক যেটাই হোক বাজাতে বাজাতে যায়, এখান থেকে শোনা যায়। তো এই যে শুনলেন তো, শোনা যায়, এমন কিছু দূরে নয় তো। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা। বাজারটা যা সব হয়ে গেছে, কি হয়েছে নেক্সট ব্লগে দেখাচ্ছি।
Don't take your friends to me subscribe our channel, subscribe to our channel. Happy birthday to you.
কাকে বলছিস?
Happy birthday to you. Don't dear friends, subscribe to our channel.
বাহ।